তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি একটু কোচানো পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি রান্না করব চাল কুমড়া বা পানি কুমড়া, যেটাই বলেন না কেন, সেটা দিয়ে মাছ, কাতলা মাছ রান্না করব। দেখেন পেঁয়াজটা আমার হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি একটা সমস্ত কিছু মশলাগুলো আমি নিয়ে একটু বাটিতে গুলে নিয়েছি। এতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সবই আছে। এবার মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখেন মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো। চাল কুমড়োগুলো খুবই জ্বালা ছিল, দেখেই বুঝতে পারতেছেন হয়তো আপনারা। মশলার সাথে এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। খুব কচি ছিল চাল কুমড়াটা। আমরা উত্তরাঞ্চলের মানুষ এটাকে চাল কুমড়া বলি, পানি কুমড়া বলি, কে কোথাকার এটাকে কি নামে ডাকে আমার জানা নেই, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন আমি এটাকে ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। দেখেন আমি মাথাটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে মাথাটার মধ্যে সব কিছু সুন্দরভাবে ঢুকে যায়। আমি আরও কিছুটা সময় ঢেকে দিয়ে রাখবো এটা। আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি।
দেখেন কি চমৎকার একটি কালার এসেছে। এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, কারণ চাল কুমড়ার একটা নিজস্ব ফ্লেভার আছে, একটু ভালো করে কষিয়ে নিলে সেটা চলে যায় এবং খেতেও খুব স্বাদ হয়। দেখেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর একটু পানি দিচ্ছি। সাথেই আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। এখন একটু ভালোভাবে জাল হওয়ার অপেক্ষা। এই দেখেন রান্নাটা আমার হয়ে গেছে। খুব বেশি ঝোলও নেই, সুন্দর মাখো মাখো হয়েছে। ও, আপনাদের একটা কথা বলি, আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, আপনাদের এটা আসলে আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটি কালার এসেছে, খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা বাসায় একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর যারা এভাবে খেতে পছন্দ করেন তারা তো এর স্বাদ জানেনই, যারা কখনো খাননি তারা এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আমার রান্নাটা কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তীতে কোনো রান্না দিলে সেটা সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রান্নায়।